Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি তিনজনেই একসঙ্গে। যেহেতু আজকের দিনটা ছুটির দিন, সেই জন্য ঘুমটা ভেঙেছে একটুখানি দেরি করে। তো সেই কারণে যখন ঘুম ভেঙেছে দেখি তিনজনেই একসাথে উঠেছি। আর এখন বসে পড়েছি, ফার্স্ট কাজ সেটা হচ্ছে বিছানার চাদরটাকে বদলে নেবো, কারণ কাল থেকে শুরু হচ্ছে একেবারে যাকে বলে যুদ্ধ। তার কারণ মাম্মার স্কুল টাইম কালকে থেকে এগিয়ে অনেকটা আগে। তো চলো, এই গরমের জন্য স্কুল টাইমিংটাকে এগিয়ে দেওয়া হচ্ছে। তো যা কাজ করবার এগিয়ে রাখার সেটা আজকেই আমাকে করতে হবে। তাই আমি এখন বসে পড়লাম। সবার আগে ফার্স্ট কাজ যেটা, বিছানার চাদরটাকে বদলে নেব। চলো একই সাথে পিলো কভারগুলোকেও বদলে নেব।
এটা আনবক্সিং করলে না,
না, ওটাকে আনবক্সিং করলেই ওটা নষ্ট হয়ে যাবে।
তাহলে এটাতে আমি কিভাবে খেলবো?
বিছানার চাদর বদলাতে বদলাতেই ওদিকে চলে এসেছে পঞ্চা কাকু। সারা সপ্তাহের ইস্ত্রি দেওয়া নেওয়ার সময় এখন কেবল রোববার। রোববার করেই কাকু টাইম মতো আসতে পারে, নতুবা মাম্মাকে নিয়ে বেরিয়ে যেতে হয়। তো অনেকগুলো জামা কাপড় দেওয়া ছিল কাকুর কাছে, আয়রন করে সব দিয়ে গেছে আমাকে।
আর এই হলো আরেকটা ব্যাগ, যেটা আজকে দিয়ে দিলাম কাকুকে। কাকু নিয়ে যাচ্ছে গুনে গেঁথে সব কিছু, আবার আয়রন করে দিয়ে যাবে আমাকে। এই হলো কাকুর কাছে আয়রন করতে দেওয়ার একটা সুবিধা, বাড়ি থেকে নিয়ে যায় আবার বাড়িতে দিয়ে যায়। সকালের কাজকর্ম গুছিয়ে বসলাম একটুখানি চা খেতে একসঙ্গে। রোববার ছাড়া একসাথে এই সময়তে বসে একটু আলাপচারিতার সময়টুকু পর্যন্ত পাই না। যদিও তোমাদের দাদাভাই চা খায় না, তাই চা খাচ্ছেও না। কখনো আমার রিকোয়েস্টে একটু লিকার চা খায়। তো চলো চা খেয়ে নিই, নিয়ে দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে। তো চলো, এখানে তোমাদের দাদাভাইয়ের জন্যে ব্রেকফাস্টে একটু আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ম্যাগি করে দিলাম।
এটা খুলে দাও, এটাকে নুডলস দাও।
আর এখানে মাম্মার জন্য বানাবো ফ্রেঞ্চ ফ্রাই, তো সেই জন্য আলুগুলোকে একটুখানি সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু সেদ্ধ হয়ে গেলে আলুটাকে নামিয়ে বেসনের গুঁড়ো বা ময়দার গুঁড়ো দিয়ে ছিটিয়ে তারপরে তেলে ভাজবো।
তেলে ভাজা মানে
আমার ব্রেকফাস্টে রয়েছে কিন্তু ছাতুর শরবত। আমি ভীষণ ভালোবাসি খেতে। অল্প একটু বিট নুন আর পাতিলেবু দিয়ে ছাতুর শরবত। একটা সময় ভাবতেই পারতাম না যে চিনি ছাড়াও ছাতুর শরবত খাওয়া যায়, কিন্তু এইভাবে খেয়ে দেখলাম বেশ ভালো লাগে খেতে। পেট ঠান্ডাও থাকে আর ছাতু খেলে অনেকক্ষণ পেটটা ভরাও থাকে। তো সেই জন্যেই এমন ব্রেকফাস্টের বন্দোবস্ত। চলো আমার জন্য একটুখানি ছাতুর শরবত রেডি করে নিই, সকাল সকাল ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তো চলো, এই হলো আমার ব্রেকফাস্ট।
করলে ভালো লাগবে, এই হলো করলে ভালো লাগবে।
সেটা হলো বিট নুন আর লেবু দিয়ে ছাতুর শরবত। এদিকে মামার আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য অল্প একটু বয়েল করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। এখন একটুখানি কর্নফ্লাওয়ার আর তার সাথে একটু অল্প করে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নিয়ে ফ্রাই করে দেব। সকালে মাম্মার ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু তৎপরিয়ুক্তভাবে মাম্মা ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য খুবই আবদার করছে। তো চলো মাম্মাকে ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে দিই।
এখানে মাম্মার ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু মাম্মাকে সসের সাথে সার্ভ করেছি। আর মাম্মা এখানে জগন্নাথ এঁকেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কোথায় তোমার জগন্নাথ আঁকাটা আঁকলে যে? এই যে মাম্মা ড্রয়িং খাতা জুড়ে সারাদিন ঠাকুর দেবতার ছবি আঁকে, আর I love পুরীও এঁকেছে, আর জয় জগন্নাথও লিখেছে। দেখো
আমি লিখেছি, তুমি লিখলে না তারপর?
আজকে হচ্ছে একাদশী, এখানে তাই সিমাইয়ের পায়েস করব বলে দুধটাকে অনেকটা ঘন করে নিয়েছি, কারণ আমার বাবুকে খাবার পাঠাতে হবে আজকে। সিমাইয়ের প্যাকেট, রোস্টেড সিমাই একেবারে।
ইন্ডিয়াতে বেরিয়েছে।
চলো এর মধ্যে সিমাই দিয়ে দিলাম। সরে যা প্রেশারে।
তো চলো রান্নার শুরুতেই আগে একাদশীর জন্য সিমাইটা রেডি করে নিয়েছি। আর একটু দুধ থাকবে, এরকম সিমাই খেতেই বাবু বেশি পছন্দ করে। সিমাই এখানে কমপ্লিট, এবারে অন্যান্য রান্নাবান্না শুরু করি।
কালকে থেকে মাম্মার স্কুল অনেকটা সকালে, তাই প্রথম দিনে নতুন রুটিনটাকে মানাতে একটু সমস্যা হবে। তাছাড়া আজকে আবার একাদশীর জন্যও রান্না করতে হলো, সেই জন্য আমার অনেকটা দেরি হয়ে গেল। এখনো আমার চিকেন করা বাকি, এখন বসাচ্ছি উচ্ছে আর কুমড়ো একটু ভাজা ভাজা করব সেটা। তো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ আর উচ্ছে একটু ভাজা ভাজা করব।
তো চলো উচ্ছে কুমড়ো ভাজাটাও এখানে রেডি হয়ে গেছে আমার, নামিয়ে নেবো জাস্ট।
এখন চিকেন রান্না করলে এভাবে প্রেশার কুকারেই রান্না করি। তো প্রেশার কুকারে চিকেনের সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর এখন চিকেনগুলো দিয়েও কষিয়ে নেব। আর আলুও রয়েছে সঙ্গে। যেহেতু চিকেন দুটো সিটি দিলেই একেবারে রেডি এবং খুব চটজলদি প্রেশার কুকারেই হয়ে যায় রান্নাটা। খেতেও কিন্তু বেশ ভালো লাগে আমাদের, বেশ সুন্দর একটা স্মেল বেরোয় প্রেশার কুকারের মধ্যে যেহেতু রান্নাটা হয়। তো চলো এখন আমার রান্না কমপ্লিট করি, করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
স্নান হয়ে গেছে, মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে। আর এত গরম, বেশি করে একটু পাউডার মাখছি যাতে গরমটা মানে ঘামটা কম হয়। আর এখন ভাত খেতে বসবো, আর কিছু শেয়ার করছি না এই বেলাতে, আবারও দেখা করছি সন্ধেবেলাতে, কারণ আমার এখনও অনেক কাজ বাকি। ওই যে বললাম আজকে একাদশী, তাই লুচি ভেজে নিয়ে বাবুর কাছে যেতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও সন্ধেবেলাতে রান্নাঘরেই তোমাদের সাথে দেখা। ওই যে ব্লগের শুরুতেই তোমাদেরকে বলেছি যে আজকে একাদশী, সেই জন্য দাঁড়িয়ে পড়েছি এখন কিন্তু লুচি ভাজতে। লুচি ভেজে নিয়ে সোজা পৌঁছে যাব বাবুর কাছে। এই ব্লগের আসল চমক অপেক্ষা করছে তোমাদের জন্যে, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চলে এসেছি বাপের বাড়িতে বাবুর খাবার পৌঁছতে, আর আসার সাথে সাথে একটা নিজের স্পর্শ নিয়ে আমাকে পরাচ্ছে। খুবই নরম জুতোটা দেখো, নিজে হাতে করে জুতো পরিয়ে দিচ্ছে আমাকে। জানি না কি খেয়াল হয়েছে আজকে এই জুতোটাই পরে ওর সঙ্গে আমাকে বেরোতে হবে, এটাই তার আবদার। কিছু করার নেই, আমার ছেলের আবদার যখন আমাকে পালন করতেই হবে। তো চলো, মাম্মা ওদিকে একটুখানি রেগে যাচ্ছে বইকে, কারণ যেহেতু এরকম জুতো আমি খুব একটা এরকম ড্রেসের সাথে পরি না। তো চলো তবুও মাম্মাকে মানিয়ে ছেলের কাছে জুতো পরছি। তো একবার তোমাদেরকেও পরে দেখাচ্ছি, দেখো আমাকে জোর করে আজকে এই জুতোটা পরেই ওর সঙ্গে বেরোতে হবে, এমনটা ওর আবদার।
বেশ অনেকটা বড় আছে রে বাবুর পা, আরো বড়, আরো বড় তোর পা। শুনবে না হয়তো আমার পা দেখে। পেন না, ভালো হয়েছে লাইটটা জ্বালা।
তাহলে বিটিএস কেন কিনলি?
কি কিনেছি
বিটিএস
আমি তো অত দেখিনি।
ওগুলো মেয়েদের, আমি পরি না। বিটিএস ফিটিএস আমি পছন্দ করি না।
এ নাও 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 স্মাইলি। আমি দেখলাম এটা বেশ স্কাই কালারের, আলোটা বেশ ভালো রে, অনেক দূর আলো পৌঁছাচ্ছে।
দেখেছিস আলোটা বাবু? তো চলো, এসেছিলাম বাবুর একাদশীর খাবার পৌঁছাতে, কিন্তু এই যে এখন বায়না বায়না, কালকে বোন ঘুরে এসেছে আর আজকে ওকে।
মেলায় যাবো,
চলো এখন যাচ্ছি ওকে নিয়ে মেলায়, অনেকটা দূরে রিক্সা নিয়ে নেবো, অনেকটা রাত হয়ে গেছে যেহেতু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
এটা পরে এসেছি, যদি ভুলে যায়।
কিচ্ছু কিচ্ছু হবে না। তো চলো উঠে পড়েছি রিক্সাতে, আর একেবারে গিয়ে নামবো, হেঁটে যাব না। হেঁটে গেলে ভালো হতো, কিন্তু যাব না, তার কারণ সকাল থেকে প্রচন্ড ঘেমেছি। দেখো এখনো পর্যন্ত প্রচন্ড প্রচন্ডই ঘেমে আছি, আর রাতও অনেকটা হয়েছে। আর যাচ্ছি মাত্র আমরা দুজন, আর এনাকে তো নিয়ে যেতে হবে কাউকে না কাউকে।
ফেরার সময় যত ইচ্ছা হাঁটতে তেমন যায়।
কালকে ওর ক্যারাটে ছিল, সেজন্য কালকে ওকে নিয়ে যেতে পারিনি, সো আজকে একে নিয়ে যেতে হচ্ছে। আর মাম্মা রয়েছে মায়ের কাছে। তো চলো দেখা যাক উনি কি কি কেনাকাটি করবেন মেলা থেকে, দেখে
ছেলের জন্য জোর করে রাইডে চাপা। এর আগের দিনও মাম্মাকে নিয়ে মেলাতে এসেছি। বিশ্বাস করো তোমাদের দাদাভাই অনেকবার রিকোয়েস্ট করেছে আমাকে ড্রাগন ট্রেনটা চড়বার জন্যে, কিন্তু আমি এতটাই রাইডে চড়তে ভয় পাই যে আমাকে কেউ ওঠাতে পারে না রাইডে। অবশেষে সমস্ত ভয়কে জয় করিয়েছে আমার ছেলে। ছেলে একদম এক কথাই বলছে, না তুই উঠবি, আমার সাথে চড়বি। তো ওকে নিয়ে বেশ এনজয় করছি মেলাটা এবং রাইডটা অবশ্যই যতটা ভয়ের ভেবেছিলাম ততটা ভয়ের কিন্তু নয়, বেশ ভালোই লাগলো। রাইডে উঠে অতটা উঁচু থেকে পুরো মেলাটাকে খুব সুন্দর করে লাগছিল দেখতে, একটা দারুণ অভিজ্ঞতা। আজকে সন্ধ্যে ছেলের সাথে কাটানো অভিজ্ঞতাটা এক কথায় অনবদ্য। তো চলো তোমাদেরকেও সেই মুহূর্তের একটু সাক্ষী করে রাখলাম।
এই লাইফে মানে ফার্স্ট আমাকে বাবু তুললো জোর করে। আমি কালকেও এসেছি, বাট কালকেও আমি মানে একদম সাহস দেখাতে পারিনি কি এটাতে এই রাইডটাই চড়বো।
ছখানা রাউন্ড দেখ।
ভালোই লাগছে, খারাপ লাগছে না। প্রথম প্রথমই যায় একটু ভয় লাগে,
এই এক টায়ারে ঘুরছে, তুই টায়ারে বসে আছিস জানিস, পিছনে দেখ
তারপরে হ্যাঁ কিসে বসে আছি?
প্লাস্টিক ওটা কর, দাঁড়া এবার দেখ পিছনে দেখা, প্লাস্টিক টায়ার আছে গাড়ি।
ওটা
হ্যাঁ।
ওই দেখ, ওই দেখ, টায়ার দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস টায়ারটা?
তো চলো বাবুর জোড়াজুড়িতে আজকে কিন্তু আমাকে ড্রাগন ট্রেন চড়তে বাধ্য হলাম। আর এই জাস্ট নামলাম, নেমে দেখলাম এতটাও ভয়ঙ্কর কিছু নয়। তো এখন হচ্ছে গিয়ে সব ঘুরে ফিরে দেখার পালা, উনি কি কি কিনবেন তার জন্য এসেছেন। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চলো অনেকগুলো স্টল ঘোরার পর এখন গান শটের কাছে যাচ্ছে, গান শট করবে। তো চলো দেখা যাক ওর এম কেমন। হ্যাঁ
আমি এটাই করবো, কি রিং করবো?
এটাই করবে, এটাই এটাই। দেখি তোরটা কেমন হলো।
চাবির রিং পাচ্ছেন আমার কাছে মাত্র 10 টাকায়। রোড চাবির রিং।
আমিও একটা বানিয়েছি দেখো, আমার আর তোমার দাদা ভাইয়ের নাম দিয়ে, আর বাবুরটা ঈশান লেখা। তো বেশ নতুনত্ব একটা জিনিস মেলায় এসে চোখে পড়লো, সেটা হলো কি রিং, কাঠের উপরেই এরকমভাবে নাম লিখে দিচ্ছে। তো এই দুটো নিলাম এই দোকান থেকে।
Pink pink.
যাও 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 নাও,
কত টাকা করে?
আমি দিচ্ছি, তুই গ্রিন ম্যাঙ্গো নে, আমি দিচ্ছি টাকা।
টাকা দিয়ে দিয়েছিস? বাদাম বাদাম দিচ্ছিস?
তুমি কেমন খেতে?
ভালোই খেতে।
চকলেট চকলেট খেতে, আর ঠান্ডাও নেই, একদমই ঠান্ডা নেই। খারাপ না খেতে, খারাপ না, অনেকটা বেশ কাপ সিরাপ, কাপ সিরাপ, অনেকটা কাপ সিরাপের মতন।
বাবু খাচ্ছে খাক, আর তো কিছুই খেতে পারবে না আজকে যেহেতু একাদশী। চলো আমাদের মেলা ঘোরা অলমোস্ট কমপ্লিট। লাস্ট মিনিটে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, আর এই জুসটা খেতে খেতে আরেকবার জাস্ট আমরা পাক খাবো এই আর কি। তো চলো একটু লাস্ট ঘুরে দেখি, ও অল্প কিছু কিছু কেনাকাটি হয়েছে। চলো তারপরে বাড়িতে ফিরে দেখা হচ্ছে। চলো বেরিয়ে পড়েছি মেলা থেকে, আর পেয়ে গেছি টোটো। নতুন বাজারে এসে, মানে হেলথের মাঠ থেকে নতুন বাজার আসলাম, এসে নিয়ে নিয়েছি টোটো। একদম বাপের বাড়ির সামনে গিয়ে নামবো, ওখান থেকে মাম্মাকে নেবো, নিয়ে তারপর ফিরতে হবে বাড়িতে। কালকে এদের দুজনেরই স্কুল রয়েছে কটা থেকে?
7টা, 7:45।
7:45, মানে অনেকটা আগে, অনেকটা। যে সময় ওদের স্কুল বসতো সেই সময়ের থেকে অন্তত পক্ষে 3 ঘন্টা আগে, তাই তো? 3 ঘন্টা আগে স্কুল। চলো আর বেশি রাত করা যাবে না।
3 না 4, 11টা।
10:45 থেকে বসতো, সেখানে 7:45, তাহলে 3 ঘন্টা আগেই হলো না?
হ্যাঁ, 4ই ধরে রাখ, 11টা দিয়ে তো শুরু হতো, 45-এর মধ্যে ঢুকতে হতো, 11টা দিয়ে ক্লাস হতো।
চলো বাড়িতে পৌঁছাই, পৌঁছে দেখা হচ্ছে তোমাদের। আমাদের রাতের ডিনারে আজকে রয়েছে কিন্তু লুচি, মাংস আর তার সাথে সিমাইয়ের পায়েস। এটা তোমাদের দাদা ভাইয়ের, হ্যাঁ দেবো।
সেমাইয়ের পায়েসটাকে।
আর এটা হচ্ছে আমার। মাম্মাও বসে বসে খাচ্ছে আমাদের সাথেই। মাম্মা আজকে রাতে লুচি খাবে, যেহেতু লুচি হয়েছে। আর আজকে ব্লগটা আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।